টানা দুই দিনের শক্তিশালী ভূমিকম্পে লণ্ডভণ্ড আফগানিস্তান। লাশের মিছিলে যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। এমন পরিস্থিতিতে তৃতীয়বারের মতো কেঁপে উঠল দেশটির দক্ষিণ পূর্বাঞ্চল। সবশেষ শক্তিশালী ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত হয়েছে পুরো এলাকা। এতে বাড়তে পারে হতাহতের সংখ্যা। গেল রোববার থেকে একই অঞ্চলে এটি তৃতীয় ভূমিকম্প। রোববারের প্রথম ভূমিকম্পে দেশটিতে দুই হাজার দুইশো জনেরও বেশি মানুষ প্রাণ হারান। বৃহস্পতিবারের এই শক্তিশালী ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এ নিয়ে German Research Centre for Geoscience জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তি স্থল হয়েছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। কেন্দ্র ছিল পাকিস্তান সীমান্তের কাছে নানগারহার প্রদেশের শিবা জেলায়।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
নানগারহারের স্বাস্থ্য বিভাগের মুখপাত্র নকিবুল্লাহ রহিমি জানান, বারাকাশকট এলাকায় ক্ষয়ক্ষতির প্রাথমিক তথ্য পাওয়া গেছে, তবে বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ চলছে। তবে এক সপ্তাহে দেশটিতে এত ভূমিকম্প কেন? যদিও আফগানিস্তানে এরকম ভয়াবহ ভূমিকম্পের ঘটনা এবারই প্রথম নয়। ভূমিকম্প প্রবণ দেশটিতে প্রায়শই এমন প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটে, কারণ এটি কয়েকটি ফল্ট লাইনের উপরে অবস্থিত, যেখানে ভারতীয় ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটগুলো মিলিত হয়। এর ফলে প্রায়ই ঘটে এমন ভয়াবহ ভূমিকম্পের ঘটনা। এর আগে কুনার ও নানগারহার প্রদেশে আঘাত হানা ভূমিকম্পে অসংখ্য গ্রাম বিধ্বস্ত, কয়েক লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং আহত হন অন্তত তিন হাজার ছয়শো জন। উদ্ধারকর্মীরা বৃহস্পতিবারও ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার করেছেন। এতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজার দুইশো পাঁচ জনে, আর আহত হয়েছেন তিন হাজার ছয়শো চল্লিশ জন। জাতিসংঘ ও আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো সতর্ক করে জানিয়েছে, খাদ্য, ঔষধ ও আশ্রয়ের মতো জরুরি সহায়তায় দ্রুত ফুরিয়ে আসছে। এতে গৃহহীন মানুষদের জন্য ভয়াবহ সংকট তৈরি হয়েছে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।